সাহাবীরা নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন।
সাহাবীরা নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর কাছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে কক্ষের মধ্যে শোয়া।
আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর কাছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে কক্ষের মধ্যে শোয়া।
প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমার সাহাবীদের হালত কি?
প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমার সাহাবীদের হালত কি?
আমার সাহাবীদের অবস্থা কি?
আমার সাহাবীদের অবস্থা কি?
আমার সাহাবীরা এখন কি করে?
আমার সাহাবীরা এখন কি করে?
নিজের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, মৃত্যু শয্যায় সজ্জিত, কষ্টের মধ্যে আছেন, মুমূর্ষু অবস্থায় আছেন।
নিজের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, মৃত্যু শয্যায় সজ্জিত, কষ্টের মধ্যে আছেন, মুমূর্ষু অবস্থায় আছেন।
এ সময় নিজের সুস্থের কথা, নিজের জীবনের কথা চিন্তা না করে বারবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জানতে চায়, আয়েশা রে, আমার উম্মতের খবর কি, আমার সাহাবীর খবর কি?
এ সময় নিজের সুস্থের কথা, নিজের জীবনের কথা চিন্তা না করে বারবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জানতে চায়, আয়েশা রে, আমার উম্মতের খবর কি, আমার সাহাবীর খবর কি?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা, আপনার উম্মতরা ভালো আছে, তারা মসজিদে নববীর মধ্যে নামাজে দাঁড়িয়ে গিয়েছে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা, আপনার উম্মতরা ভালো আছে, তারা মসজিদে নববীর মধ্যে নামাজে দাঁড়িয়ে গিয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব এই খবরটা শুনতে পেয়ে যে আহা, এত সুন্দর মুহূর্ত, আমি এই নামাজ কায়েম করার জন্য, নামাজ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য জিন্দেগি ভর মাইর খেয়েছি, খাইছি কি খাইছে না, আমার বর্তমানে আমার সাহাবীরা নামাজ ছেড়ে দিবে না, আমি চলে গেল আমার উম্মতরা নামাজ ভুলে যাবে না।
আল্লাহর হাবিব এই খবরটা শুনতে পেয়ে যে আহা, এত সুন্দর মুহূর্ত, আমি এই নামাজ কায়েম করার জন্য, নামাজ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য জিন্দেগি ভর মাইর খেয়েছি, খাইছি কি খাইছে না, আমার বর্তমানে আমার সাহাবীরা নামাজ ছেড়ে দিবে না, আমি চলে গেল আমার উম্মতরা নামাজ ভুলে যাবে না।
এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য আমি সারা জীবন সংগ্রাম করেছি, সারা জীবন নামাজ প্রতিষ্ঠা করার জন্য কাফের হাতে মাইর খাইছি।
এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য আমি সারা জীবন সংগ্রাম করেছি, সারা জীবন নামাজ প্রতিষ্ঠা করার জন্য কাফের হাতে মাইর খাইছি।
আয়েশা রে, আমার অবর্তমানে আমি পৃথিবীতে না থাকাকালীন সময় আমার সাহাবীরা, আমার উম্মতরা কিভাবে নামাজ পড়বে আমার দেখতে বড় মন চায়।
আয়েশা রে, আমার বর্তমানে আমি পৃথিবীতে না থাকাকালীন সময় আমার সাহাবীরা, আমার উম্মতরা কিভাবে নামাজ পড়বে আমার দেখতে বড় মন চায়।
হাদিসের মধ্যে এসেছে আল্লাহর হাবিব এত মুমূর্ষ, এত অসুস্থ, মাথাটা নিজে নিজে বিছানা থেকে দাঁড় করাবার মতো শক্তি নাই।
হাদিসের মধ্যে এসেছে আল্লাহর হাবিব এত মুমূর্ষ, এত অসুস্থ, মাথাটা নিজে নিজে বিছানা থেকে দাঁড় করাবার মতো শক্তি নাই।
বলে রে আয়েশা, আমার মাথাটা একটু জাগিয়ে ধরো, আমার মাথাটা একটু তুলে ধরো।
বলে রে আয়েশা, আমার মাথাটা একটু জাগিয়ে ধরো, আমার মাথাটা একটু তুলে ধরো।
তুলে ধরার মতো শক্তি নাই।
তুলে ধরার মতো শক্তি নাই।
আম্মা জান আয়েশার উরুর মধ্যে মাথা দিয়ে আল্লাহর হাবিব আম্মা জান আয়েশার হুজরত থেকে, কক্ষ থেকে মসজিদে নববীর বারান্দার দিকে তাকিয়ে তাকিয়ে বললেন যে না, আমি দুনিয়ায় না থাকলেও আমার যারা খাঁটি উম্মত, আমার যারা খাঁটি সাহাবী নামাজ ভুলে যাবে না।
আম্মা জান আয়েশার উরুর মধ্যে মাথা দিয়া আল্লাহর হাবিব আম্মা জান আয়েশার হুজরাত থেকে, কক্ষ থেকে মসজিদে নববীর বারান্দার দিকে তাকিয়ে তাকিয়ে বললেন যে না, আমি দুনিয়ায় না থাকলেও আমার যারা খাঁটি উম্মত, আমার যারা খাঁটি সাহাবী নামাজ ভুলে যাবে না।
বন্ধুরা আমার, আল্লাহ পাকের জিকিরের কি দাম, আল্লাহ পাকের জিকিরের কি ফজিলত, আল্লাহ তাআলার জিকিরের মধ্যে কত নিয়ামত, আল্লাহ তাআলার জিকিরের মধ্যে কত বারাকাত।
বন্ধুরা আমার, আল্লাহ পাকের জিকিরের কি দাম, আল্লাহ পাকের জিকিরের কি ফজিলত, আল্লাহ তাআলার জিকিরের মধ্যে কত নিয়ামত, আল্লাহ তাআলার জিকিরের মধ্যে কত বারাকাত।
আল্লাহর হাবিবের একজন সাহাবী আবি মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আল্লাহর হাবিবের একজন সাহাবী আবি মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আন আবি মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান।
আন আবি মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান।
আল্লাহর নবী প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আবি মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ।
আল্লাহর নবী প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আবি মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ।
এরপরে সাহাবী বলেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান।
এরপরে সাহাবী বলেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান।
জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের সাহাবী আবি মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, যারা হায়াতে জিন্দেগিতে বেঁচে থাকতে আল্লাহর দেওয়া জবান দ্বারা, আল্লাহর দেওয়া জিহ্বা দ্বারা, আল্লাহর দেওয়া সুস্থ হায়াত দেওয়া। বাবাজিরা একটা মানুষও জবান বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ আওয়াজে বলেন, আমাদেরকে সুস্থ রেখেছেন কে? আমাদের সুস্থ হায়াতের মালিক কে? আল্লাহ তাআলার হাবিবের সাহাবী আবি মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, আল্লাহর দেওয়া জিকির, আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া সুস্থ হায়াত যারা জিকিরের দ্বারা ব্যস্ত রাখবে, বিশেষ করে করে যারা আলহামদুলিল্লাহ জিকিরটা বেশি করবে, আল্লাহর হাবিবের সাহাবী বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ জিকির করার কারণে কিয়ামতের ময়দানে ওই বান্দা তার নেকির পাল্লাটা ভারী পাবে।
বিশেষ করে করে যারা আলহামদুলিল্লাহ জিকিরটা বেশি করবে, আল্লাহর হাবিবের সাহাবী বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ জিকির করার কারণে কিয়ামতের ময়দানে ওই বান্দা তার নেকির পাল্লাটা ভারী পাবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
যেদিন কিয়ামতের কঠিন রোজ হাসরের ময়দানে আপনার আমার গুনাহ, আপনার আমার নেক, আপনার আমার সওয়াব, আপনার আমার গুনাহ ওজন করা হবে, পার্থক্য নির্ণয় করা হবে।
যেদিন কিয়ামতের কঠিন রোজ হাসরের ময়দানে আপনার আমার গুনাহ, আপনার আমার নেক, আপনার আমার সওয়াব, আপনার আমার গুনাহ ওজন করা হবে, পার্থক্য নির্ণয় করা হবে।
আল্লাহর হাবিবের সাহাবী বলেন, যারা আলহামদুলিল্লাহ জিকির বেশি করছে, বাবাজিরা আমার কোন জিকির?
আল্লাহর হাবিবের সাহাবী বলেন, যারা আলহামদুলিল্লাহ জিকির বেশি করছে, বাবাজিরা আমার কোন জিকির?
আল্লাহর হাবিবের সাহাবী বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, এই আলহামদুলিল্লাহ জিকির করনেওয়ালা মানুষগুলা তাদের নেকির পাল্লাটা ভারী পাবে।
আল্লাহর হাবিবের সাহাবী বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, এই আলহামদুলিল্লাহ জিকির করনেওয়ালা মানুষগুলা তাদের নেকির পাল্লাটা ভারী পাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা কি আমাদের নেকির পাল্লা ভারী পাইতে চাই নাকি বদের পাল্লা ভারী চাই?
আমরা কি আমাদের নেকির পাল্লা ভারী পাইতে চাই নাকি বদের পাল্লা ভারী চাই?
যদি নেকির পাল্লা আমরা ভারী দেখতে চাই, পাইতে চাই, বাবাজিরা আমার, আলহামদুলিল্লাহ জিকিরের বিকল্প কোনো রাস্তা নাই।
যদি নেকির পাল্লা আমরা ভারী দেখতে চাই, পাইতে চাই, বাবাজিরা আমার, আলহামদুলিল্লাহ জিকিরের বিকল্প কোনো রাস্তা নাই।
আছে?
আছে?
তাহলে আমাদেরকে হার হামেশা শুধুমাত্র মসজিদে আসছে সবাই মিলে জিকির করলাম এমন না, নিজে যেরকম একা থাকি, কাজ বাজে থাকি, রাস্তায় হাঁটি, মাঠে কাজ করি, যখনই থাকি আল্লাহর জিকির সব সময় করা যায়, আল্লাহর জিকির সব অবস্থায় করা যায়।
তাহলে আমাদেরকে হার হামেশা শুধুমাত্র মসজিদে আসছে সবাই মিলে জিকির করলাম এমন না, নিজে যেরকম একা থাকি, কাজ বাজে থাকি, রাস্তায় হাঁটি, মাঠে কাজ করি, যখনই থাকি আল্লাহর জিকির সব সময় করা যায়, আল্লাহর জিকির সব অবস্থায় করা যায়।
বাবাজিরা আমার, বসা অবস্থায় করা যায়, দাঁড়ানো অবস্থায় করা যায়, শোয়া অবস্থায় করা যায়, যায় কি যায় না?
বাবাজিরা আমার, বসা অবস্থায় করা যায়, দাঁড়ানো অবস্থায় করা যায়, শোয়া অবস্থায় করা যায়, যায় কি যায় না?
হাদিসের বাকি অংশে আল্লাহর হাবিবের সাহাবী বলতেছেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তামলা নেও তামলাও মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ।
হাদিসের বাকি অংশে আল্লাহর হাবিবের সাহাবী বলতেছেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তামলা নেও তামলাও মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ।
বাবাজিরা আমার, দুইটা জিকির যারা বেশি বেশি করবে, কয়টা জিকির?
বাবাজিরা আমার, দুইটা জিকির যারা বেশি বেশি করবে, কয়টা জিকির?
এক নম্বরে সুবহানাল্লাহ, দুই নম্বরে আলহামদুলিল্লাহ।
এক নম্বরে সুবহানাল্লাহ, দুই নম্বরে আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিবের সাহাবী আবি মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তামলা নেও তামলাও মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহর হাবিবের সাহাবী আবি মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তামলা নেও তামলাও মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহর দেওয়া সুস্থ হায়াত, আল্লাহর দেওয়া সুস্থ শরীর আর আল্লাহর দেওয়া জবান যারা কাজে লাগিয়ে লাগিয়ে দুইটা জিকির বেশি করবে।
আল্লাহর দেওয়া সুস্থ হায়াত, আল্লাহর দেওয়া সুস্থ শরীর আর আল্লাহর দেওয়া জবান যারা কাজে লাগিয়ে লাগিয়ে দুইটা জিকির বেশি করবে।
আবারও বলেন কয়টা জিকির?
আবারও বলেন কয়টা নাম্বার 1 সুবহানাল্লাহ, নাম্বার 2 আলহামদুলিল্লাহ।
নাম্বার 1 সুবহানাল্লাহ, নাম্বার 2 আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিবের সাহাবী বলেন, তামলা নেও তামলাও মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, গোটা আসমান থেকে নিয়ে জমিনের মধ্যে যতটা ফাঁকা জায়গা আছে সমপরিমাণ জায়গা আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবে।
আল্লাহর হাবিবের সাহাবী বলেন, তামলা নেও তামলাও মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, গোটা আসমান থেকে নিয়ে জমিনের মধ্যে যতটা ফাঁকা জায়গা আছে সমপরিমাণ জায়গা আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর আসমান থেকে জমিনের মধ্যে যতটা ফাঁকা জায়গা আছে, অল্প জায়গা না অনেক জায়গা, 2 কিলোমিটার নাকি হাজার কিলোমিটার?
আল্লাহর আসমান থেকে জমিনের মধ্যে যতটা ফাঁকা জায়গা আছে, অল্প জায়গা না অনেক জায়গা, 2 কিলোমিটার নাকি হাজার কিলোমিটার?
হাজার কিলোমিটার বললেও ভুল হবে, কোটি কিলোমিটার বললেও ভুল হবে, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি কিলোমিটার বললেও ভুল হবে।
হাজার কিলোমিটার বললেও ভুল হবে, কোটি কিলোমিটার বললেও ভুল হবে, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি কিলোমিটার বললেও ভুল হবে।
আল্লাহর আসমান থেকে জমিনের মধ্যে কতটা জায়গা ফাঁকা জায়গা আছে আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ জানে?
আল্লাহর আসমান থেকে জমিনের মধ্যে কত জায়গা ফাঁকা জায়গা আছে আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ জানে?
সাহাবী বলেছেন, তামলা নেও তামলাও মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, এই মহাবিশ্বের খালি জায়গাটা পরিপূর্ণ সম্মান সমপরিমাণ নেক আর সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় দান করবেন যেই বান্দা দুইটা জিকির বেশি বেশি করে।
সাহাবী বলেছেন, তামলা নেও তামলাও মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, এই মহাবিশ্বের খালি জায়গাটা পরিপূর্ণ সম্মান সমপরিমাণ নেক আর সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় দান করবেন যেই বান্দা দুইটা জিকির বেশি বেশি করে।
বাবাজিরা আমার কয়টা জিকির?
বাবাজিরা আমার কয়টা জিকির?
কি কি?
কি কি?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জিকির করা কঠিন না সহজ?
এই জিকির করা কঠিন না সহজ?
করা কঠিন না সহজ?
করা কঠিন না সহজ?
আমরা যেন হার হামেশা এই জিকির দ্বারা, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আমাদের জবানকে ভিজিয়ে রাখতে পারি, আমাদের জিহ্বাকে মানুষের গীবত, মানুষের শিকায়ত, অহেতুক অনর্থক আজে বাজে কথা দ্বারা ব্যস্ত না রেখে আল্লাহ তাআলার জিকির করে আমাদের জিহ্বাকে ভিজিয়ে রাখতে পারি, আল্লাহ তাআলার জিকিরে আমাদের জিহ্বাকে ব্যস্ত রাখতে পারি।
আমরা যেন হার হামেশা এই জিকির দ্বারা, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আমাদের জবানকে ভিজিয়ে রাখতে পারি, আমাদের জিহ্বাকে মানুষের গীবত, মানুষের শিকায়ত, অহেতুক অনর্থক আজে বাজে কথা দ্বারা ব্যস্ত না রেখে আল্লাহ তাআলার জিকির করে আমাদের জিহ্বাকে ভিজিয়ে রাখতে পারি, আল্লাহ তাআলার জিকিরে আমাদের জিহ্বাকে ব্যস্ত রাখতে পারি।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
বাবাজিরা আমার, আমরা মুসলিম।
বাবাজিরা আমার, আমরা মুসলিম।
মুসলমানের পরিচয়, কাফের মুশরিকের পরিচয়।
মুসলমানের পরিচয়, কাফের মুশরিকের পরিচয়।
একটা মানুষ দেখবেন কারো কপালে কিন্তু মুসলিম লেখা নাই, আছে?
একটা মানুষ দেখবেন কারো কপালে কিন্তু মুসলিম লেখা নাই, আছে?
আমরা কি গলায় সাইনবোর্ড লাগাইয়া হাঁটি যে আমি মুসলমান?
আমরা কি গলায় সাইনবোর্ড লাগাইয়া হাঁটি যে আমি মুসলমান?
আর যে বেচারা কাফের মুশরিক তার গলায় কি সাইনবোর্ড আছে?
আর যে বেচারা কাফের মুশরিক তার গলায় কি সাইনবোর্ড আছে?
নাই।
নাই।
আসসালাতু ফারকু বাইনাল মুমিন আল কাফের।
আসসালাতু ফারকু বাইনাল মুমিন আল কাফির।
বাবাজিরা আমার, নামাজ আছে আমাদের মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য।
বাবাজিরা আমার, নামাজ আছে আমাদের মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য।
মুমিন নামাজ পড়বে আর কাফের নামাজ পড়বে না।
মুমিন নামাজ পড়বে আর কাফের নামাজ পড়বে না।
কথা বলেন, মুমিন নামাজ পড়বে আর কাফের কি নামাজ পড়বে না।
কথা বলেন, মুমিন নামাজ পড়বে আর কাফের কি নামাজ পড়বে না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে, দুনিয়ার মধ্যে শুধুমাত্র বাংলাদেশে না, দুনিয়ার মধ্যে যা কিছু আছে, দামি সম্পদ, স্বর্ণ, রৌপ্য, টাকা পয়সা, হীরা, মুক্তা, মাণিক্য, ডায়মন্ড, অনেক কিছু দামি জিনিস আছে না?
সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে, দুনিয়ার মধ্যে শুধুমাত্র বাংলাদেশে না, দুনিয়ার মধ্যে যা কিছু আছে, দামি সম্পদ, স্বর্ণ, রৌপ্য, টাকা পয়সা, হীরা, মুক্তা, মাণিক্য, ডায়মন্ড, অনেক কিছু দামি জিনিস আছে না?
এই দুনিয়ার মধ্যে সব দামি জিনিসগুলো যদি এক জায়গায় একত্রিত করা হয় আর ফজরের দুই রাকাত ফরজ নামাজ একত্রিত করা হয়, আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত দামি সম্পদের চেয়ে ফজরের দুই রাকাত নামাজের দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি।
এই দুনিয়ার মধ্যে সব দামি জিনিসগুলো যদি এক জায়গায় একত্রিত করা হয় আর ফজরের দুই রাকাত ফরজ নামাজ একত্রিত করা হয়, আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত দামি সম্পদের চেয়ে ফজরের দুই রাকাত নামাজের দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষকে সহজ হিসাব, যার অ্যাকাউন্টে দৈনিক এরকম দামি দুই রাকাত ফরজ নামাজ জমা হয়, তার সাথে ধনী মানুষ আছে?
তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষকে সহজ হিসাব, যার অ্যাকাউন্টে দৈনিক এরকম দামি দুই রাকাত ফরজ নামাজ জমা হয়, তার সাথে ধনী মানুষ আছে?
কথা বলেন, তামাম পৃথিবীর দামি জিনিস একত্রিত করলে যা হয়, আল্লাহর হাবিব বলেছেন দুই রাকাত ফজরের ফরজ নামাজের দাম তার সাথে বেশি না কম?
কথা বলেন, তামাম পৃথিবীর দামি জিনিস একত্রিত করলে যা হয়, আল্লাহর হাবিব বলেছেন দুই রাকাত ফজরের ফরজ নামাজের দাম তার সাথে বেশি না কম?
আপনাদের কি কথা সন্দেহ হয়?
আপনাদের কি কথা সন্দেহ হয়?
তা যে বাচ্চারা দৈনিক এরকম দুই রাকাত ফরজ নামাজ পড়ে, পৃথিবীর চেয়ে দামি সম্পদ নিজের অ্যাকাউন্টে জমা রাখে, তার সাথে ধনী মানুষ পৃথিবীর বুকে থাকতে পারে?
যে বেচারা দৈনিক এরকম দুই রাকাত ফরজ নামাজ পড়ে, পৃথিবীর চেয়ে দামি সম্পদ নিজের অ্যাকাউন্টে জমা রাখে, তার সাথে ধনী মানুষ পৃথিবীর বুকে থাকতে পারে?
আজ পৃথিবীর মানুষ তাকে মূল্যায়ন করতে না পারলো, কবর থেকে শুরু করে হাসরের ময়দানে দেখা যাবে আসলে প্রকৃত ধনী কে, খাঁটি ধনী কে।
আজ পৃথিবীর মানুষ তাকে মূল্যায়ন করতে না পারলো, কবর থেকে শুরু করে হাসরের ময়দানে দেখা যাবে আসলে প্রকৃত ধনী কে, খাঁটি ধনী কে।
বাবাজিরা আমার, এজন্য নামাজ ছেড়ে দেওয়া যাবে?
বাবাজিরা আমার, এজন্য নামাজ ছেড়ে দেওয়া যাবে?
তালিমি জলসা হালকা জিকির কাকে বলা হয়?
তালিমি জলসা হালকা জিকির কাকে বলা হয়?
ওই মজলিসকে বলা হয় তালিমি জলসা।
ওই মজলিসকে বলা হয় তালিমি জলসা।
তালিম অর্থ শিক্ষা, তালিম অর্থ কি?
তালিম অর্থ শিক্ষা, তালিম অর্থ কি?
আর জলসা অর্থ বৈঠক, শিক্ষার বৈঠক, সোজা কথা নাকি?
আর জলসা অর্থ বৈঠক, শিক্ষার বৈঠক, সোজা কথা নাকি?
অজনসিয়তের বৈঠক না, তাফসিরেরও বৈঠক না।
অজনসিয়তের বৈঠক না, তাফসিরেরও বৈঠক না।
না মাইকে আপনাদেরকে ডাকা হয়েছে যে তালিমি জলসা ও হালকায় জিকির।
না মাইকে আপনাদেরকে ডাকা হয়েছে যে তালিমি জলসা হালকায় জিকির।
তালিম শব্দের অর্থ কি কথা বলেন?
তালিম শব্দের অর্থ কি কথা বলেন?
শিক্ষা। তালিম শব্দের অর্থ শিক্ষা, আর জলসা অর্থ বৈঠক।
শিক্ষা। তালিম শব্দের অর্থ শিক্ষা, আর জলসা অর্থ বৈঠক।
এটা হচ্ছে শিক্ষার বৈঠক।
এটা হচ্ছে শিক্ষার বৈঠক।
আমরা যারা কথা বলি আমাদের মধ্যেও ভুল থাকতে পারে, পারে কি পারে না?
আমরা যারা কথা বলি আমাদের মধ্যেও ভুল থাকতে পারে, পারে কি পারে না?
আমরা মানুষ, ভুলের ঊর্ধ্বে, আপনাদের মধ্যেও ভুল থাকতে পারে, পারে কি পারে না?
আমরা মানুষ, ভুলের ঊর্ধ্বে, আপনাদের মধ্যেও ভুল থাকতে পারে, পারে কি পারে না?
এজন্য আমাদের নামাজ পড়তে হলে যা কিছু দরকার এগুলা শিক্ষা করা প্রত্যেকটা মোমেনের জন্য ফরজ নাকি?
এজন্য আমাদের নামাজ পড়তে হলে যা কিছু দরকার এগুলা শিক্ষা করা প্রত্যেকটা মোমেনের জন্য ফরজ নাকি?
প্রত্যেকটা মোমেনের জন্য নামাজ পড়তে হলে যা কিছু দরকার এগুলো পড়া ফরজ না?
প্রত্যেকটা মোমেনের জন্য নামাজ পড়তে হলে যা কিছু দরকার এগুলো পড়া ফরজ না?
পড়া জানা ফরজ।
পড়া জানা ফরজ।
অনেকে হয়তোবা এটা আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি, শিক্ষা অর্জন করতে পারছি।
অনেকে হয়তোবা এটা আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি, শিক্ষা অর্জন করতে পারছি।
অনেকে বিভিন্ন সমস্যার কারণে, বাধার কারণে, প্রতিবন্ধকতার কারণে আমরা নামাজ পড়তে যা কিছু লাগে এগুলো পড়তে পারি নাই।
অনেকে বিভিন্ন সমস্যার কারণে, বাধার কারণে, প্রতিবন্ধকতার কারণে আমরা নামাজ পড়তে যা কিছু লাগে এগুলো পড়তে পারি নাই।
এগুলো মরার আগে শিক্ষা গ্রহণের চেষ্টা থাকতে হবে কি হবে না?
এগুলো মরার আগে শিক্ষা গ্রহণের চেষ্টা থাকতে হবে কি হবে না?
কথা বলেন, থাকতে হবে কি হবে না?
কথা বলেন, থাকতে হবে কি হবে না?
বাবাজিরা আমার, এজন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার প্রত্যেকের থেকে দুনিয়ার জিন্দিগির হিসাব নেবেন।
বাবাজিরা আমার, এজন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার প্রত্যেকের থেকে দুনিয়ার জিন্দেগির হিসাব নেবেন।
নেবেন কি নেবেন না?
নেবেন কি নেবেন না?
দুনিয়ার জিন্দিগির হিসাব নেবেন।
দুনিয়ার জিন্দেগির হিসাব নেবেন।
যত হিসাব নেবেন, এর প্রথম হিসাবটা নেবেন নামাজ।
যত হিসাব নেবেন, এর প্রথম হিসাবটা নেবেন নামাজ।
প্রথম হিসাবটা নেবেন কি?
প্রথম হিসাবটা নেবেন কি?
নামাজ। প্রথম হিসাবটা নেবেন কি?
নামাজ। প্রথম হিসাবটা নেবেন কি?
নামাজ।
নামাজ।
বাবাজির আমার, আর একটা জিনিস, আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জিন্দিগি তার উম্মতের নাজাতের জন্য, তার উম্মতের কল্যাণের জন্য, তার উম্মতের সুখের জন্য, তার উম্মতের সফলতার জন্য কেঁদেছেন।
বাবাজির আমার, আর একটা জিনিস, আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জিন্দেগি তার উম্মতের নাজাতের জন্য, তার উম্মতের কল্যাণের জন্য, তার উম্মতের সুখের জন্য, তার উম্মতের সফলতার জন্য কেঁদেছেন।
এখনো সোনার মদিনায় শুয়ে শুয়ে কাঁদেন, কিয়ামতের দিনও সেজদায় পরে কাঁদবেন, ঠিক কিনা?
এখনো সোনার মদিনায় শুয়ে শুয়ে কাঁদেন, কিয়ামতের দিনও সেজদায় পরে কাঁদবেন, ঠিক কিনা?
তো আল্লাহর হাবিব অসুস্থ একদম বিছানায়।
তো আল্লাহর হাবিব অসুস্থ একদম বিছানায়।
আল্লাহর হাবিব যখন মুমূর্ষু অবস্থায় বিছানার মধ্যে আছেন, মৃত্যুর আগ মুহূর্তে সাহাবা একরাম মসজিদে নামাজের জন্য দাঁড়াইছেন।
আল্লাহর হাবিব যখন মুমূর্ষু অবস্থায় বিছানার মধ্যে আছেন, মৃত্যুর আগ মুহূর্তে সাহাবা একরাম মসজিদে নামাজের জন্য দাঁড়াইছেন।
আল্লাহর হাবিবের জন্য অপেক্ষা করতেছিলেন যে আল্লাহর হাবিব আসতে পারে কিনা।
আল্লাহর হাবিবের জন্য অপেক্ষা করতেছিলেন যে আল্লাহর হাবিব আসতে পারে কিনা।
আল্লাহর হাবিব যতক্ষণ পর্যন্ত সুস্থ ছিলেন দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে দিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ছেন।
আল্লাহর হাবিব যতক্ষণ পর্যন্ত সুস্থ ছিলেন, দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে দিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কয়জন সাহাবীর?
কয়জন সাহাবী?
দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে দিয়ে মসজিদে গিয়ে সাহাবীদের সাথে নামাজ পড়ছেন।
দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে দিয়ে মসজিদে গিয়ে সাহাবীদের সাথে নামাজ পড়ছেন।
একদম যখন বিছানা থেকে উঠতে পারেন না, ঘরের মধ্যে শুয়ে আছেন, কিন্তু তার মন টানে সাহাবীদের সাথে নামাজ পড়তে।
একদম যখন বিছানা থেকে উঠতে পারেন না, ঘরের মধ্যে শুয়ে আছেন, কিন্তু তার মন টানে সাহাবীদের সাথে নামাজ পড়তে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাহাবীরা অপেক্ষা করছেন আল্লাহর হাবিব আসে কিনা আসে কিনা, অসুস্থ মানুষ আসতে পারে না।
সাহাবীরা অপেক্ষা করছেন আল্লাহর হাবিব আসে কিনা আসে কিনা, অসুস্থ মানুষ আসতে পারে না।
বন্ধুরা আমার, সাহাবীরা নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন।
বন্ধুরা আমার, সাহাবীরা নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর কাছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে কক্ষের মধ্যে শোয়া।
আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর কাছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে কক্ষের মধ্যে শোয়া।
প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমার সাহাবীদের হালত কি?
প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমার সাহাবীদের হালত কি?
আমার সাহাবীদের অবস্থা কি?
আমার সাহাবীদের অবস্থা কি?
আমার সাহাবীরা এখন কি করে?
আমার সাহাবীরা এখন কি করে?
নিজের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, মৃত্যু শয্যায় সজ্জিত, কষ্টের মধ্যে আছেন, মুমূর্ষু অবস্থায় আছেন।
নিজের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, মৃত্যু শয্যায় সজ্জিত, কষ্টের মধ্যে আছেন, মুমূর্ষু অবস্থায় আছেন।
এ সময় নিজের সুস্থের কথা, নিজের জীবনের কথা চিন্তা না করে বারবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জানতে চায়, আয়েশা রে, আমার উম্মতের খবর কি, আমার সাহাবীর খবর কি?
এ সময় নিজের সুস্থের কথা, নিজের জীবনের কথা চিন্তা না করে বারবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কাছে জানতে চায়, আয়েশা রে, আমার উম্মতের খবর কি, আমার সাহাবীর খবর কি?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা, আপনার উম্মতরা ভালো আছে, তারা মসজিদে নববীর মধ্যে নামাজে দাঁড়িয়ে গিয়েছে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা, আপনার উম্মতরা ভালো আছে, তারা মসজিদে নববীর মধ্যে নামাজে দাঁড়িয়ে গিয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এই খবরটা শুনতে পেয়ে যে আহা, এত সুন্দর মুহূর্ত, আমি এই নামাজ কায়েম করার জন্য, নামাজ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য জিন্দেগি ভর মার খেয়েছি, খাইছি কি খাইছে না?
আল্লাহর হাবিব এই খবরটা শুনতে পেয়ে যে আহা, এত সুন্দর মুহূর্ত, আমি এই নামাজ কায়েম করার জন্য, নামাজ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য জিন্দেগি ভর মার খেয়েছি, খাইছি কি খাইছে না?
আমার অবর্তমানে আমার সাহাবীরা নামাজ ছেড়ে দিবে না, আমি চলে গেল আমার উম্মতরা নামাজ ভুলে যাবে না।
আমার অবর্তমানে আমার সাহাবীরা নামাজ ছেড়ে দিবে না, আমি চলে গেল আমার উম্মতরা নামাজ ভুলে যাবে না।
এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য আমি সারা জীবন সংগ্রাম করেছি, সারা জীবন নামাজ প্রতিষ্ঠা করার জন্য কাফের হাতে মার খাইছি।
এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য আমি সারা জীবন সংগ্রাম করেছি, সারা জীবন নামাজ প্রতিষ্ঠা করার জন্য কাফের হাতে মার খাইছি।
আয়েশা রে, আমার অবর্তমানে আমি পৃথিবীতে না থাকাকালীন সময় আমার সাহাবীরা, আমার উম্মতরা কিভাবে নামাজ পড়বে আমার দেখতে বড় মন চায়।
আয়েশা রে, আমার অবর্তমানে আমি পৃথিবীতে না থাকাকালীন সময় আমার সাহাবীরা, আমার উম্মতরা কিভাবে নামাজ পড়বে আমার দেখতে বড় মন চায়।
হাদিসের মধ্যে এসেছে আল্লাহর হাবিব এত মুমূর্ষ, এত অসুস্থ, মাথাটা নিজে নিজে বিছানা থেকে দাঁড় করাবার মতো শক্তি নাই।
হাদিসের মধ্যে এসেছে আল্লাহর হাবিব এত মুমূর্ষ, এত অসুস্থ, মাথাটা নিজে নিজে বিছানা থেকে দাঁড় করাবার মতো শক্তি নাই।
বলে রে আয়েশা, আমার মাথাটা একটু জাগিয়ে ধরো, আমার মাথাটা একটু তুলে ধরো।
বলে রে আয়েশা, আমার মাথাটা একটু জাগিয়ে ধরো, আমার মাথাটা একটু তুলে ধরো।
তুলে ধরার মতো শক্তি নাই।
তুলে ধরার মতো শক্তি নাই।
আম্মা জান আয়েশার উরুর মধ্যে মাথা দিয়ে আল্লাহর হাবিব আম্মা জান আয়েশার হুজরত থেকে, কক্ষ থেকে মসজিদে নববীর বারান্দার দিকে তাকিয়ে তাকিয়ে বললেন যে না, আমি দুনিয়ায় না থাকলেও আমার যারা খাঁটি উম্মত, আমার যারা খাঁটি সাহাবী নামাজ ভুলে যাবে না।
আম্মা জান আয়েশার উরুর মধ্যে মাথা দিয়ে আল্লাহর হাবিব আম্মা জান আয়েশার হুজরাত থেকে, কক্ষ থেকে মসজিদে নববীর বারান্দার দিকে তাকিয়ে তাকিয়ে বললেন যে না, আমি দুনিয়ায় না থাকলেও আমার যারা খাঁটি উম্মত, আমার যারা খাঁটি সাহাবী নামাজ ভুলে যাবে না।
যারা নামাজ ভুলে যাবে না, আমার তরিকা ছেড়ে দিবে না, আমার সুন্নাত ছেড়ে দিবে না।
যারা নামাজ ভুলে যাবে না, আমার তরিকা ছেড়ে দিবে না, আমার সুন্নাত ছেড়ে দিবে না।
আয়েশা সাক্ষী থাকো, এমন মানুষের জন্য আমি মুহাম্মাদের সুপারিশ ওয়াজিব হয়ে যাবে।
আয়েশা সাক্ষী থাকো, এমন মানুষের জন্য আমি মুহাম্মাদের সুপারিশ ওয়াজিব হয়ে যাবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নুরুর মধ্যে মাথা রেখে মসজিদে নববীর সাহাবীদের জামাতার দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, উম্মত সালাত সালাত, নামাজ ছেড়ে দিও না, নামাজ ভুলে যেও না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নুরুর মধ্যে মাথা রেখে মসজিদে নববীর সাহাবীদের জামাতার দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, উম্মত সালাত সালাত, নামাজ ছেড়ে দিও না, নামাজ ভুলে যেও না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এ নামাজ ছেড়ে দেওয়া যাবে?
এ নামাজ ছেড়ে দেওয়া যাবে?
নামাজ ভুলে যাওয়া যাবে?
নামাজ ভুলে যাওয়া যাবে?
বাবাজিরা আমার, নামাজ ছাড়া কল্যাণের, নামাজ ছাড়া মুক্তির দ্বিতীয় কোনো পথ মত নাই, রাস্তা নাই।
বাবাজিরা আমার, নামাজ ছাড়া কল্যাণের, নামাজ ছাড়া মুক্তির দ্বিতীয় কোনো পথ মত নাই, রাস্তা নাই।
আপনারা জানেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 শ্রেণীর মানুষকে আরশের ছায়া দান করবেন।
আপনারা জানেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 শ্রেণীর মানুষকে আরশের ছায়া দান করবেন।
কয় শ্রেণীর?
বুখারী মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়ায় ছায়া দান করবেন, আর যাদের নসিব হবে হাসরের ময়দানে আরশের ছায়ায় দাঁড়াবার মতো, আল্লাহ তাআলা এই মানুষগুলোকে বিনা হিসেবে জান্নাতে পাঠিয়ে দেবেন।
বুখারী মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়ায় ছায়া দান করবেন, আর যাদের নসিব হবে হাসরের ময়দানে আরশের ছায়ায় দাঁড়াবার মতো, আল্লাহ তাআলা এই মানুষগুলোকে বিনা হিসেবে জান্নাতে পাঠিয়ে দেবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একটু জিকির করে, লা ইলাহা
জিকির করে লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ, আলাইহি ওয়াসাল্লাম।
যে কথা বলতেছিলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয় শ্রেণীর মানুষকে আরশের ছায়া ছায়া দান করবে?
যে কথা বলতেছিলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয় শ্রেণীর মানুষকে আরশের ছায়া ছায়া দান করবে?
সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া ছায়া দান করবে।
সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া ছায়া দান করবে।
এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের অন্তর, যাদের মন, যাদের দিল, হৃদয়ের সবচেয়ে বেশি মহব্বত থাকবে মসজিদের সাথে।
এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের অন্তর, যাদের মন, যাদের দিল, হৃদয়ের সবচেয়ে বেশি মহব্বত থাকবে মসজিদের সাথে।
কথা বলেন, মসজিদের সাথে সম্পর্ক কি বেনামাজি মানুষের থাকে?
কথা বলেন, মসজিদের সাথে সম্পর্ক কি বেনামাজি মানুষের থাকে?
মসজিদের সাথে সম্পর্ক তো নামাজি মানুষেরই থাকে।
মসজিদের সাথে সম্পর্ক তো নামাজি মানুষেরই থাকে।
তা আল্লাহর হাবিবের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, অর্থাৎ যার হৃদয়ের টান, মহাব্বত, প্রেম, ভালোবাসা সবটুকু থাকে নামাজের প্রতি, মসজিদের প্রতি, এমন হৃদয় আলা মানুষকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়া স্থান দান করবেন এবং যে মানুষ আরশের ছায়া দাঁড়ানোর সুযোগ পাবে আল্লাহ তাআলা বেকসুর খালাস দিয়া বিনা হিসেবে জান্নাতে পাঠিয়ে দেবে।
আল্লাহর হাবিবের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, অর্থাৎ যার হৃদয়ের টান, মহব্বত, প্রেম, ভালোবাসা সবটুকু থাকে নামাজের প্রতি, মসজিদের প্রতি। এমন হৃদয় আলা মানুষকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়া স্থান দান করবেন এবং যে মানুষ আরশের ছায়া দাঁড়ানোর সুযোগ পাবে আল্লাহ তাআলা বেকসুর খালাস দিয়া বিনা হিসেবে জান্নাতে পাঠাই দেবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তার মসজিদের সাথে সম্পর্ক রাখলে আমাদের লাভ আছে না লস?
তার মসজিদের সাথে সম্পর্ক রাখলে আমাদের লাভ আছে না লস?
মসজিদের সাথে যাতায়াত রাখলে আমরা কি ক্ষতিগ্রস্ত হব, বিপদগ্রস্ত হব না লাভবান হব?
মসজিদের সাথে যাতায়াত রাখলে আমরা কি ক্ষতিগ্রস্ত হব, বিপদগ্রস্ত হব না লাভবান হব?
মসজিদের সাথে যারা যত বেশি সম্পর্ক রাখবে কাল কিয়ামতের ময়দানে তারা তত বেশি বেশি আগে আগে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে।
মসজিদের সাথে যারা যত বেশি সম্পর্ক রাখবে কাল কিয়ামতের ময়দানে তারা তত বেশি বেশি আগে আগে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এজন্য আমাদেরকে মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার জন্য, আমরা যে মুমিন, মুত্তাকি, পরহেজগার, উম্মতে মুহাম্মাদি, এটা পরিচয় দেওয়ার জন্য সর্বপ্রথম যে কাজ করতে হবে, নামাজ ছেড়ে দেওয়া যাবে না।
এজন্য আমাদেরকে মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার জন্য, আমরা যে মুমিন, মুত্তাকি, পরহেজগার, উম্মতে মুহাম্মাদি, এটা পরিচয় দেওয়ার জন্য সর্বপ্রথম যে কাজ করতে হবে, নামাজ ছেড়ে দেওয়া যাবে না।
নামাজ ছেড়ে দেওয়া যাবে?
নামাজ ছেড়ে দেওয়া যাবে?
নামাজ পড়লেই হবে না।
নামাজ পড়লেই হবে না।
আল্লাহর হাবিব এবং আল্লাহ তাআলা যেভাবে নামাজ পড়ার হুকুম করছেন আমাদেরকে ওইভাবে নামাজ পড়তে হবে।
আল্লাহর হাবিব এবং আল্লাহ তাআলা যেভাবে নামাজ পড়ার হুকুম করছেন আমাদেরকে ওইভাবে নামাজ পড়তে হবে।
আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজের আহকাম আরকান, নামাজের ভিতরে বাহিরে 13টা ফরজ আছে, অনেকেই জানি না।
আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজের আহকাম আরকান, নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ আছে, অনেকেই জানি না।
আপনারা হয়তো জানেন, আমি জানি না, অনেকেই জানে না।
আপনারা হয়তো জানেন, আমি জানি না, অনেকেই জানে না।
কথা সত্য না মিথ্যা?
কথা সত্য না মিথ্যা?
নামাজ পড়ি, নামাজে 14টা ওয়াজিব আছে, অনেকেই জানি না।
নামাজ পড়ি, নামাজে 14টা ওয়াজিব আছে, অনেকেই জানি না।
জানে কথা বলেন?
জানে কথা বলেন?
নামাজ পড়ি, নামাজ ভঙ্গের কারণ 19টি, আমরা অনেকেই এটা জানি না।
নামাজ পড়ি, নামাজ ভঙ্গের কারণ 19টি, আমরা অনেকেই এটা জানি